আজ ঈদগাহের ময়দানে দেখা গেল এক অসাধারণ দৃশ্য। তরুণদের চোখে ক্লান্তি নেই, আছে শুধু স্বপ্ন আর ভালোবাসা। কেউ মাথায় করে ইট বহন করছে, কেউ বালুর বস্তা। ঘামে ভিজে যাচ্ছে কপাল, তবুও মুখে হাসি, মনে তৃপ্তি, কারণ তারা জানে এই কাজের বিনিময়ে তারা কোনো টাকা পাবে না, পাবে দোয়া, পাবে সবার ভালোবাসা, আর পাবে সেই গৌরব যে নিজের হাতে গড়ে তুলেছে ঈদগাহের ময়দান। দিনভর পরিশ্রম শেষে দাঁড়িয়ে গেল এক পাকা সুন্দর ঈদগাহের ময়দান, যেখানে ঈদের দিন সবার আনন্দের মিলন হবে। এই দৃশ্যই প্রমাণ করে ঐক্য আর ভালোবাসা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এই ছোট্ট ছোট ভালো কাজগুলোই যারা অংশগ্রহণ করল, কাল কিয়ামতের মাঠে তাদের জন্য রয়েছে পুরস্কার। মহান রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে সেটা তাকে দেখানো হবে, আবার যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেটাও তাকে দেখানো হবে। সূরা জিলজাল আয়াত সাত আট। আগামী দিনে ভালো কাজগুলোর সাথে থাকার তৌফিক দান করুন, আমিন।